নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাশরুম কষা। মাংসের পরই এই মাশরুম কষাটা কিন্তু সবার মনে আসে, আর সেই মাশরুম কষাটা যদি সঠিক পদ্ধতিতে রান্না করা যায় এর স্বাদ কিন্তু মাংসের কোনো অংশেই কম হবে না। আর তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই মাশরুমটা আমরা কিভাবে রান্না করি। তার জন্য প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুটাকে আমি এখানে লাল লাল করে ভেজে নেব। আলুটা কড়ার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব। দেওয়ার ফলে খুব সুন্দরভাবে দেখবে আলুটা কালারও এসে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। এইরকমভাবে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। আর মাশরুম কতটা উপকারী সবাই কিন্তু জানি। এই মাশরুমটা সঠিক পদ্ধতিতে যদি রান্না করা যায় এর স্বাদ কিন্তু একদমই মাংসের কোনো অংশেই কম হবে না। ছোট বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। দেখো কথা বলতে বলতে এখানে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে তেল আছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে 10 থেকে 12টা রসুনকে কুচি করে দিয়ে দিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন যখন দেখবে হালকা কালার এসে যাবে তখন আমি এখানে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নেব। আর এখানে পেঁয়াজটার গায়ে কালার আসার জন্য আর তরকারির স্বাদটা ঠিকঠাকভাবে আনার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে 1 চামচ আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। দেখো সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোগুলোকে কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। আদার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে কড়ার গায়ে মশলাটা না লেগে যায়। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আগে থাকতে লবণ জলে মাশরুমগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম। এবার মাশরুমটা মশলার মধ্যে দিয়ে দেব। আমরা যেই রকমভাবে মাংস মশলার মধ্যে দিয়ে কষাতে থাকি সেই রকমভাবেই কিন্তু এই মাশরুমটাকে কষাতে হবে। দেখো মাশরুমটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। 5 মিনিট মতন মাশরুমটাকে আমি হালকা আঁচে কষাচ্ছি।
আর মাশরুম থেকে সুন্দরভাবে জল ছেড়েও বেরিয়ে এসেছে আর মাশরুমটা কষানো রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও 1 মিনিট মতন কষিয়ে নেব। এখানে দিয়ে দেব এবার সামান্য একটু লবণ। যেহেতু মাশরুমগুলো লবণ জলে ভেজানো ছিল, সেই রকম বুঝেই কিন্তু মাশরুমে লবণটা দিতে হবে। আর এখানে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেবে না, অল্পই দেবে, কারণ আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাশরুমটা তো কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেব, 2 মিনিট মতন রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আলুটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে দেখাচ্ছি। দেখো এখানে আলু মাশরুম সব কিন্তু সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু সুন্দরভাবে গায়ে লাগা লাগা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেবার পর এখানে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে দেখবে সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এইরকমভাবে রান্না করে দেখবে ছোট বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে সার্ভ করো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখো এখানে নিয়ে নিয়েছি গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর তার সাথে মাশরুম কষা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পরিবারের সকলকে নিয়ে ভালোভাবে দিন কাটাও। টাটা।